ফিরে এলাম বিরতির পর। এবার আমরা যেদিকে চোখ রাখবো, পাঁচ দফার দাবি নিয়ে আটচল্লিশ ঘন্টার অনশনে বসলেন প্রাক্তন বৈরীরা। তারা জানিয়েছিলেন, আগেই জানিয়েছিলেন যে তাদের আন্দোলন আন্দোলনে ঘন্টার সেই ঘোষণা অনুযায়ী আজ থেকে তারা আটচল্লিশ ঘন্টার অনশনে বসেছেন। সোমবার সকাল আটটা থেকেই কাঞ্চনপুরের মনু মনপুই এলাকায় আত্মসমর্পণকারীর প্রাক্তন বৈরীরা এই অনশন কর্মসূচি শুরু করেন। গত একত্রিশে জুলাই মহকুমা পুলিশ ও রাজ্য প্রশাসনের কাছে চিঠি দিয়ে আগাম এই আন্দোলন কর্মসূচির কথা তারা জানিয়েছিলেন এবং এই পূর্ব ঘোষণা অনুযায়ী আজ থেকে এই অনশন কর্মসূচি শুরু করেছেন তারা। এই কর্মসূচিতে আত্মসমর্পণকারী এনএলএফটি, বিএনসিটি এবং এটিটিএফ এর প্রাক্তন বৈরী পরিবার ছাড়াও রিটার্নি নন এক্সপো কমিটির নেতারা উপস্থিত ছিলেন। অনশন মঞ্চ থেকে প্রাক্তন বৈরী নেতা এস কে জামাতিয়া ঠিক কি জানিয়েছেন আমরা শুনবো।
হাঙ্গার স্ট্রাইক বসার উদ্দেশ্য হলো, আমরা বাধ্য হলাম যে দুই হাজার আঠারো থেকে শুরু করে সরকারকে মেমোরেন্ডাম দিতে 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 এখন চব্বিশ পর্যন্ত। এই চব্বিশ ভিতরে, আঠারো থেকে চব্বিশ ভিতরে অনেকগুলি অফিসে প্রসিডিওর করার পরেও, চিফ মিনিস্টার সাথে টেবিলে বসার পরেও, এখানে ডকুমেন্ট চিফ মিনিস্টার অর্ডারে এখানে ডিএম এসডিএম সহ এখানে ডকুমেন্ট কালেকশন করার পরেও, এসডিএম অফিসে জমা দেওয়ার পরেও আজ পর্যন্ত আমাদের যে রেজাল্ট পাইনি, তার কারণে আমরা বাধ্য হলাম যে হাঙ্গার স্ট্রাইক বসার জন্য।
এটা কতটুক সময় বা কি টাইম এটার?
আমরা আজকে আটটা থেকে আটচল্লিশ ঘন্টা আমরা হাঙ্গার স্ট্রাইক বসবো। যদি আটচল্লিশ ঘন্টার মধ্যেও সরকার আমাদের কিছু সুরাহা না দেয়, তাহলে আমরা পরিবর্তে চিন্তা করব বাহাত্তর ঘন্টা না একশো ঘন্টা না না আমরণ না, পরে আমরা চিন্তা করব।
আচ্ছা, আপনারা কোন জায়গাতে এমনি বইছেন?
এটা মনোমনপুই প্যাসেঞ্জার সেট জায়গার নাম।
আচ্ছা, আপনার পরিচয়টা?
আমার নাম এস কে জমাতিয়া।
আচ্ছা, উম, আজকে এই কাঞ্চনপুর ছাড়া আ, ত্রিপুরার অন্য কোনো জায়গায় কি গণ অবস্থান বইছেন না আপনারা?
আমরা অনেকবার বসে, আগরতলাও বসে হয়েছে, চম্পকনগর আগে।
না মানে আজকে, আজকের আজকের দিনে।
আজকে তো আর কোনো জায়গা নেই, শুধু এই মনোমনপুই প্যাসেঞ্জার সেটে আমাদের তিনটা সংগঠন এনএলএফটি, বিএনসিটি, এটিটিএফ, তিনটা সংগঠন নন অ্যাকসেপ্ট গ্রুপ কমিটি এই মনোমনপুই সেটে শুধু একটাই ছিল যে আমরা হাঙ্গার স্ট্রাইক শুরু হয়েছে আমাদের।
একেবারেই শুনলেন ঠিক প্রাক্তন বৈরী আত্মসমর্পণকারী নেতা তিনি কি জানাচ্ছেন। তিনি জানিয়েছেন যে একাধিকবার সরকারের কাছে তাদের আবেদন নিবেদন করা হয়েছে, তারপরেও তারা সেই দাবি আদায় করতে পারেননি, ফলত তারা আটচল্লিশ ঘন্টার এই অনশনে বসেছেন এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি কোনো সুরাহা না হয় সেক্ষেত্রে আরো বৃহত্তর আন্দোলন তারা গড়ে তুলতে পারেন, সেক্ষেত্রে এই অনশন আরো বাড়তে পারে বলে তারা কিন্তু জানিয়েছেন। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।